আজকে আমি মুলোর দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। নতুনদেরও আমি একই কথা বলবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আসুন আমি এই রেসিপিটা করার জন্য যেই যে উপকরণগুলি আমি নিয়েছি সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার নিতে হবে, এটার মূল উপকরণ হচ্ছে মূলো। তো আমি এখানে মূলো নিয়েছি, মূলোটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটি মূলো থেকে কিছু অংশ কেটে নিয়েছি, সাথে নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ, ধনে পাতা। আর আমি এই রেসিপিটা করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই মূলোটা আমি গ্রেট করে নেব। এই কাজটা আপনারা চাকু দিয়েও করতে পারেন, বটি দিয়েও করা যাবে। তো আমি এটা গ্রেট করে নিয়েছি, মূলোটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটা থেকে পানিটা ঝরিয়ে নেব। এটা আমি ধুয়ে নেব না, আমি শুধু পানিটা ঝরিয়ে নেব। এখন আমি সব উপকরণগুলি একসাথে মেখে নেব। শুকনো মরিচ আর লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। এই রেসিপিটা যারা করে খেয়েছেন তারা তো বোঝেনি এটা কত টেস্ট। আর যারা এখন পর্যন্ত এটা না করে খেয়েছেন অবশ্যই আপনারা এই শীত থাকতে থাকতে এই মূলো সিজনে এই রেসিপিটা করে খাবেন, আপনাদের দুর্দান্ত ভালো লাগবে। দুপুরে হোক, রাতে হোক, যে কোনো সময়ে হোক, এটা দিয়ে আপনারা ভাত খেলে অবশ্যই আপনারা এক প্লেট ভাত অনায়াসেই শেষ করে ফেলতে পারবেন। আমি হালকা আঁচে সামান্য পরিমাণ তেলে এই চিংড়ি মাছগুলি ভেজে নিয়েছি। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলি আমি এখন মেখে নেব।
সবগুলি উপকরণ আমি মেখে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেন খুব সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে মাছটা মেখে যায়। এখন আমি এতে সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই এখানে সরিষার তেল ইউজ করতে হবে। সরিষার তেল না দিলে মজার এই আসল টেস্টটা আমরা পাবো না। এখন আমি যেই মূলোটা গ্রেট করে রেখেছিলাম সেটা পানিটা ঝরিয়ে আমি এখানে একসাথে দিয়ে মেখে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। নতুন যারা রাঁধুনি আছেন আপনারা এটা অবশ্যই আপনারা করবেন। অনায়াসে আপনারা এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন এই একটি মাত্র রেসিপি দিয়েই। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। এটা এখন ভাত দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত। তো সবাই আপনারা জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো, কমেন্টস করবেন। ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করে দেবেন, যেন পরবর্তী ভিডিও বানাতে আমি আগ্রহী হই। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার আসবো আপনাদের সামনে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ থাকেন আপনারা সবাই, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।